খুব শীঘ্রই বিলুপ্ত হবে স্মার্টফোন, দাবি বিল গেটসের। এবার mobile phone নির্মাতা প্রতিষ্ঠানগুলোর রাতের ঘুম কেড়ে নিলেন বিল গেটস। দিলেন অস্তিত্ব বিলীন হবার ভবিষ্যৎবাণী। mobile phone নয়, ভবিষ্যৎ মানুষের সঙ্গী হবে বিশেষ এক গ্যাজেট, এমনটাই দাবি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ও ধনকুবের বিল গেটসের। কি আছে তার ভবিষ্যৎবাণীতে? কি এমন গ্যাজেট আছে ভবিষ্যতে যা দখল করে নেবে আজকের বহুল ব্যবহৃত স্মার্টফোনের মার্কেট? এসবের বিস্তারিত নিয়েই থাকছে আজকের আয়োজন। আধুনিক বিশ্বে আমাদের দৈনন্দিন জীবনে mobile phone একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে স্মার্টফোন বাজারে আসার পর থেকেই এটি যেন প্রত্যেকের জন্য একটি অত্যাবশ্যকীয় জিনিস হয়ে উঠেছে। স্মার্টফোনে দারুণ সব ফিচারের সাথে আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজ এখন ওতপ্রোতভাবে জড়িয়ে গিয়েছে। কাউকে কল করা থেকে শুরু করে ব্যাংকিং সেবা কি নেই এতে। এই গুরুত্বপূর্ণ আবিষ্কার আমাদের জীবনকে বদলে দেওয়ার পাশাপাশি আমাদের অভ্যাস, এমনকি সংস্কৃতি ও সভ্যতাকেও অনেকটাই বদলে দিয়েছে। কিন্তু প্রযুক্তির অগ্রগতি এত দ্রুত হচ্ছে যে এখন নতুন করে ভাবতে হচ্ছে স্মার্টফোনের রমরমা সময় আর কতদিন, কোন প্রযুক্তি প্রতিস্থাপন করবে স্মার্টফোনকে? এসব প্রশ্নের মধ্যেই কঠিন এক ভবিষ্যৎবাণী করে বসলেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। তার মতে সময় ফুরিয়ে আসতে চলেছে স্মার্টফোনের। খুব দ্রুত রিপ্লেস হবে আজকের বহুল ব্যবহৃত জীবন সহজ করে দেওয়া এই ডিভাইসটি। স্মার্টফোনের ভবিষ্যৎ কি এর যথোপযুক্ত জবাব দেওয়া কঠিন হলেও বেশ কিছু ভবিষ্যৎবাণী চাওড়াচ্ছে যারা বেশিরভাগই স্মার্টফোনের বিপক্ষে। আর এসব ভবিষ্যৎবাণী যখন বিল গেটসের মতো অভিজ্ঞ আর মার্কেটিং থেকে করা হয়, তখন মোবাইল ফোনের অস্তিত্ব নিয়ে সংশয়ে পড়ে যেতে হয় পুরো বিশ্ববাসীকে। তবে এটাও ঠিক যে একসময়ের ফিউচার ফোনের জায়গাটি আজকের যেমন স্মার্টফোন দখল করে নিয়েছে, ঠিক তেমনি অদূর ভবিষ্যতে স্মার্টফোনের জায়গা অন্য কোনো ডিভাইস দখল করে নিতেই পারে। এরই মধ্যে স্মার্টফোনের বিকল্প হওয়ার মতো একাধিক প্রযুক্তি হাজির হয়ে গিয়েছে মার্কেটে। প্রখ্যাত মার্কিন সাময়িকী ফরেন এক নিবন্ধে বলা হয়েছে, এক্ষেত্রে 3G প্রযুক্তি অগ্রগণ্য। সেগুলো হলো ভার্চুয়াল রিয়েলিটি, obmentality এবং artificial intelligence. বলা হচ্ছে প্রযুক্তিগুলো স্মার্টফোনের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে, এমনকি এগুলি স্মার্টফোনের ভবিষ্যৎকে ধুলোয় মিশিয়ে দিতে পারে বলে মত দিয়েছেন অনেক প্রযুক্তি বিশ্লেষক। তবে বিল গেটসের ভবিষ্যৎবাণীতে তিন প্রযুক্তির মেশিন তৈরি ডিভাইসের কথাই বলা হয়েছে। তার মতে আগামী সভায় স্মার্টফোনের জায়গা করে নিতে পারে ইলেকট্রনিক ট্যাটু, যার কারণে স্মার্টফোনগুলো বাজার থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এই ইলেকট্রিক ট্যাটুগুলি চারোটিক মন নামের এই প্রযুক্তি প্রতিষ্ঠান ইতিমধ্যেই চালু করেছে, যে এক ধরনের যৌগ প্রযুক্তির উপর ভিত্তি করে ট্যাটু তৈরি করা। এতে যুক্ত করার চেষ্টা করা হচ্ছে নতুন নতুন ফিচার। এগুলোতে স্মার্টফোনের মতো কিছু ফিচার যুক্ত করতে পারলেই মানুষ আজকের বহুল ব্যবহৃত স্মার্টফোন থেকে মুখ ফিরিয়ে নেবে, যা ভবিষ্যতে স্মার্টফোনের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিবে বলে মন্তব্য করেছে অনেক প্রযুক্তি বিশ্লেষক। বর্তমান বিশ্বে 5G প্রযুক্তি চলমান রয়েছে। পরবর্তী জেনারেশন প্রযুক্তি 6G চালু হতে পারে 2030 সালে। সে সময় স্মার্টফোনের সাধারণ ইন্টারফেস থাকবে না। এ বিষয়ে জনপ্রিয় mobile phone নির্মাতা প্রতিষ্ঠান নোকিয়ার CEO বলেছেন, 2030 সালের মধ্যে মোবাইল ফোনের জায়গায় স্মার্ট চশমা বা অন্য কোনো ধরনের পণ্য ব্যবহার করা হবে, যা সরাসরি আমাদের দেহের সাথে কানেক্টেড হবে। আর এই কারণেই স্মার্টফোন বিলুপ্ত হবে বলে মনে করছেন অনেকে।